আপনারা কইছে দিকে থাকতো, আমরা খাই না পিছে ভাই ঢুকাইলে
না, একটু বাচ্চাটারে কোলে নিয়ে আসেন।
দাঁড়ান, আমরা ঢুকিয়ে আমরা কে সাইড দেন
এটা কি মসজিদ
ভাই, আপনি তুলবেন না আমি উঠতাম।
কি? তুমি ওঠো, আমরা দেখি, সরো, ধরো না, এটা ধরো, তুমি উঠছো কেন? এ জায়গাটা ধরো না।
হ্যাঁ না ভাই, এর তারা নিতে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ, একটু স্লো আসো,
আল্লাহ আল্লাহ
আস্তে, তোমার হাত মুছো, হাত মুছো, হাত মুছো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ধরো, ধরো, বুকের সাথে মিশাও, বুকের সাথে মিশাও, মাশাআল্লাহ, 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 ঠিক আছে।
এই বাচ্চাটা আগে লন।
আচ্ছা, এই ওনাকে আগে তুলে ওনার কোলে বাচ্চাটারে দাও।
যারা বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পাঠাবেন ভাবছেন, তাদেরকে রিকোয়েস্ট করব এ ধরনের শিশুদের দুগ্ধ খাবার ও প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবস্থা করুন, কেননা এ ধরনের শিশু সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে।
আমি দরকার নাই।